সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে গত কয়েকদিন ধরে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে নির্বাচনের যে রোডম্যাপটা এখনো কেন দেওয়া হচ্ছে না। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার একটা সৌজন্য সাক্ষাৎ করেছিল। সেই সৌজন্য সাক্ষাৎ করার পর এখান থেকে কোনো বিবৃতি আসে নাই যে তারা এখানে কি নিয়ে আলোচনা করেছে, নির্বাচন প্রসঙ্গে কোনো আলোচনা করেছে নাকি অন্য কোনো ব্যাপারে আলোচনা করেছে। এখানে তাদের 1.5 ঘন্টা তাদের দুইজনের একটা বৈঠক হয়। সেই বৈঠকের জের ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিছু কথা বলেছেন যে নির্বাচন কমিশন এটা স্পষ্ট করার জন্য যে তারা কি আলোচনা করেছে, সেখানে নির্বাচন নিয়ে কোনো আলোচনা করেছে কি না, এই ব্যাপারে তারা একটা বিবৃতি দেওয়ার জন্য। এর মাঝে এই পর্যন্ত কোনো বিবৃতি আসে নাই। আজকে নির্বাচন কমিশন বলছে, ভোটের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়নি সিইসি। তো সেদিন তাদের দুজনের যে আলোচনা হয়েছে, সেই আলোচনায় ভোট নিয়ে কোনো আলোচনা হয় নাই। এটাই বলা হয়েছিল যে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে, যে নির্বাচনটা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, বৈঠক হয়েছে, সেখানেও এমন একটি কথাই বলেছিলেন। কিন্তু আজকে সেই কথাগুলোর মূল সারমর্ম আমরা পেয়েছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনের ভোটের তারিখ নিয়ে কোনো কথাবার্তা হয় নাই, যে নির্বাচনের তারিখটা, রোডম্যাপ কি, এই ধরনের কোনো কথাবার্তা হয় নাই। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা রিপোর্ট পেয়েছি। এই রিপোর্টের মাধ্যমে এখন আমরা জানি যে সেখানে ওনারা কি আলোচনা করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ মঙ্গলবার বিকালে নির্বাচন ভবনে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের কথা জানান। গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। ওই সাক্ষাতের বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এতদিন আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে এটি ছিল সৌজন্য সাক্ষাৎ, তারপরও কিছু বিষয় আলোচনা এসেছে। প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। সিইসি জানিয়েছেন, পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। এই সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তার কোনো কথা হয়নি। এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই দুই সময়ে ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যথাযথ সময়ে নির্বাচনের তারিখ বা তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। গত 26 জুনে একটা যে খবর প্রচার হয়েছিল, প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টা যে সাক্ষাৎ করেছিলেন, তাদের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে নির্বাচন নিয়ে, ভোট নিয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা এই বিষয়ে আজকে কথাগুলো প্রধান নির্বাচন কমিশনার তুলে ধরেছেন। ভোটের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ব্যাপারে কোনো কথাবার্তা হয়নি। এবং বলেছেন যে নির্বাচনের প্রস্তুতি পুরোদমেই চলছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।